কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। দেখুন সবাই মাঠে ফের আবার নতুন করে সব পানির চারিদিকে ডুবিয়ে দিয়েছে। এই আমাদের সাবমার্শাল আছে, এই সাবমার্শালের পানি নিয়ে সব জমিতে দেওয়া হচ্ছে। গরমের চাষ হবে, ধান ধান মানে নতুন করে আবার ধান হবে। এগুলো সব ট্র্যাক্টর দিয়ে চষে ওই যে ধান গাছ ফেলে রেখেছে ওগুলোতে আবার চাষ করা হবে। আর এখানেই ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন, পুরো পানি ভরে দিয়েছে, হাঁসগুলো খেলা করছে জলেতে। বর্ষার ধান কেটে ঝাড়া হয়ে গেছে, বিক্রি করা হয়ে গেছে, আবার গরমের জন্য সব প্রস্তুতি নিচ্ছে। আর এই আমার দাদা, আমাদের দুটো গরু আছে, সেগুলোকে নিয়ে মাঠে নিয়ে যাচ্ছে। আর এখন তো জল পুরো জমে আছে, ওই জন্য গরুরা যেতেও চাইছে না। আমাদের এগুলো সর্ষে গাছ দিয়েছে পুরো, কারণ এবারে দেরি হয়ে গেছিলো, কোনো সবজি গাছ দিতে পারিনি, তার জন্য। কত সুন্দর সর্ষে হয়েছে। সাবমার্শাল আছে, ওই সাবমার্শালে থেকে এত জমি, সত্তর আশি বিঘা জমি সব চাষ হয়। এটা আমাদের ফিশারি, এটাতে মানে এখন সেইভাবে মাছ ফেলা হয়নি, এমনি ঘরে খাবার জন্য ফেলা হয়েছে। এখন আমাদের এই খেজুর গাছ, এই খেজুর গাছের রস থেকে আমাদের গুড় বানানো হয় কিভাবে দেখুন, এইভাবে রস বালতিতে জমে সারা রাত। এটাকে প্রত্যেক দিন ভালো করে পরিষ্কার করে চেঁচে পরিষ্কার করে দেয়। সাবমার্শাল আছে, ওই সাবমার্শালের জল থেকে এখানে আমাদের তিনটে মোটর বসানো আছে, ওদিকে একটা আর এদিকে দুটো। এই মোটর থেকে চারিদিকে পানি প্রত্যেক জমিতে দেওয়া হচ্ছে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এগুলো ধান ফেলেছে। এই গাছগুলো বড় হলে আবার এগুলোকে তুলে আমরা কেটে এটাকে তোলা বলি, বিয়ন তোলা। এগুলোকে লোক দিয়ে তুলে আবার মেয়েদের দিয়ে তোলা হয়, আর ছেলেরা একদিকে রয়ে মানে ধান গাছগুলো পুঁতে দেয় মাটিতে। দেখুন পুকুর, দেখুন এটাও আর একটা নতুন গাছ, এটাও এই দেখুন সকালে রস ঝরিয়ে নিয়ে গেছে, তবু এগুলো ফের আবার হচ্ছে। সকালে এতগুলো রস হয়েছে। ওখানেও একটা গাছ আছে, একটা কাকারা পুকুরেও ধান ফেলেছে। আর এই রসগুলো খেতে না খুবই টেস্টি, মিষ্টি আর খুব সুন্দর, কিন্তু একটু দেরি হয়ে গেলে আর ভালো লাগে না, কেমন তিতো মানে কেমন একটা হয়ে যায়, গন্ধ টাইপের হয়ে যায়, ভালো লাগে না তখন খেতে। তারা কাজ করছে তাই তাদের খাবার চলে এসছে, ওনারা খাবেন। এগুলো পুরো জল জমে গেছে, আর সব ওই মাঠে কাজ করছে। ওদিকে সবার বাড়িতে কাকিরা পান্তা নিয়ে এসছে, সেগুলো সব বসে বসে খাচ্ছে, খেয়ে নিয়ে আবার মাঠে কাজ করবে। এটা ট্রেক্টর দিয়ে চষা হয়ে গেছে, আর এগুলো চষবে। আর এই যে বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পোলট্রি যে যে পটি করে, পায়খানা বলতে পারেন, ওইগুলোকেই নিয়ে জমিতে ফেলা হবে সার হিসেবে, জৈব সার হিসেবে। তো খুব সুন্দর ধান হবে, এমনি সার বিষ কীটনাশক এগুলো কম ব্যবহার করতে হবে, বুঝলেন।
তো এখানে এটা দেওয়া হয়েছে
ও খালা, ওই রে কি বড় একটা বক।
কারণ এখানকার যত
ওই খালা, ওই রে বক রে, ওই যে মরে পড়ে আছে।
পানি পুকুরে চলে আসে তো জমিতে থাকে না। কই হ্যালো বন্ধু, এই একটা খেজুর গাছে সাদা দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা বগ। ওই বগটা মরে গিয়েছে মনে হয়, কে মেরে দিয়েছে কি মরে গেছে জানি না।
পায়রা তো।
সরি, ওটা বাঘ বগ নয়, ওটা হচ্ছে পায়রা একটা ওর ভিতরে ঢুকে মারা গিয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে মরে গেছে।